তুমি সারা রাত ধরে দাদাকে দিয়ে খাটিয়ে সকালবেলা বেলা ছাড়ো তোমার তো ও সারা রাতে কিছু একটা তো করে আমার পর রাত্রি হলো খাওয়া হলো উনি বিছানায় গেলেন আর ঘুম ঘুম আর ঘুম তবু বলে ঘুম কমপ্লিট হয় না শেখি গো তাহলে ওসব কখন হয় হ্যাঁ ওসব আমার মেয়েটা হয়েছে যতক্ষণ না ঘুমাই ফ্যাল ফ্যাল করে মুখের দিকে তাকিয়ে থাকে আর ওকে তা দিতে দিতে আমি নিজেই ঘুমিয়ে যাই এইটা কিন্তু ঠিক বলেছ, জানো তো আমার কি মনে হয় বলতো ওরা না কিছু একটা আজ করতে পারে বুঝলে সব এক একটা হয়ে হচ্ছে সত্য নিছি বমকে থাকে আরে আমার ছেলের ওই একই সমস্যা কিন্তু আমি ঘুমোই না ঘাপটি মেরে শুয়ে থাকি তখন আর জাগবে ঘুমিয়ে পড়ে তারপর আমি আর ও পাশের রুমে চলে যাই বাবা তোমার বরটা না মাঝরা তোমার কথা শোনে তো অন্তত পক্ষে শুনবে না মানে ঘর ধরে পাশের রুমে নিয়ে যায় আরে বাবা যাই হয়ে যাক না কেন সপ্তাহে অন্তত আমার একদিন চাই তোমাদের তো চাই চাই আমার তো সেই পোড়া কপাল আমার বড় আবার এসবে খুব পরিশ্রম করতে হবে বুঝলে সেই জন্য বলাই ছেড়ে দিয়েছি দেখো না ছুটি থাকে বলি মেয়েটাকে নিয়ে একটু পড়াতে তো বসতে পারো কিচ্ছুতেই পড়াতে বসবে না বসবে না তো বসবেই না ছুটির দিন মানে শুধু মোবাইল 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 আমার আর ভাল লাগে না জানো তো আমার বাড়িতে একই ঘটনা গো পড়াতে বসানো তো দূরে থাক উনি নিজের জলটা পর্যন্ত ভরে খেতে পারেন না বাচ্চাকে পড়ানো স্নান করানো খাওয়ানো সব নিজে হাতে করতে হয় কুটো ভেঙে দু টুকরো করতে পারেন না উনি আমার তাও করে না তবে এখন গায়ে হয়ে গেছে কিন্তু মাথাটা কখন গরম হয়ে যায় তখন খেতে বসে উনি বলেন এসব কি রান্না হয়েছে সারা দিন জন্য গুষ্টির পিন্ডি রান্না করে ওনার মুখের সামনে ধরবো আর উনি বলবেন এটা কি হয়েছে সেটা কি হয়েছে ওটা কি সেটা কি আপনি বা মনে হয় যেন খাওয়ার সঙ্গে মিশিয়ে আমার বাড়িতেও সেম ওনার জন্য প্রতিদিন রশি রশি রাখতে হবে নতুন নতুন এক্সপেরিমেন্ট করব তাও বলে একবার খেয়েই তা পুরনো হয়ে যায় এখন তো মনে আমি মানুষ না দেবী অন্নপূর্ণা মাঝে মাঝে মনে হয় কি দেবী অন্নপূর্ণাও এনাদের জীবের স্বাদ মেটাতে মেটাতে নিজের দেবিত্ব এই কথাতে আমার একটা কথা মনে পড়লো জানো তো পরশু দিন রাত্রিবেলা চিকেন এনেছে তো চিকেন এনেছে ভালো কথা এসে বাবু অর্ডার দিয়ে দিলেন ডিফারেন্ট রেসিপি করে খাওয়াতে হবে ভালো কথা সেটাও যেন তো একদম হেদিয়ে মরে গেছে আমি বিশ্বাস করবে না ইউটিউবে চিকেনের কোনো রেসিপি বাদ নেই যে আমি করে খাওয়াইনি সেগুলো আবার চলবে না তো ভালো কথা আমার মুডটা একটু ভালো ছিল সেই জন্য বললাম তুমি যদি গন্ধরাজ লেবু এনে দিতে পারো তাহলে তোমাকে আমি লেমন চিকেন করে খাওয়াবো তুমি বিশ্বাস করবে না কি বললো জানো তো পারবো না সেটাও হজম করে নিলাম আচ্ছা ঠিক আছে পারবে না পারবে না তাও আমি করে দিচ্ছি এনেছে যখন এত রাত্রে পাঁচের টোপকে ওই অন্ধকারে পাশের বাড়িতে গিয়ে গন্ধরাজ লেবু চুরি করে আনলাম গো হে গো চুরি করে আনলাম এসে কিন্তু দারুণ ভাবে রান্না করলাম দুর্দান্ত হয়েছে কিন্তু খেতে কিন্তু লেবুর গন্ধটা একটু বেশি হয়ে গেছিল খেতে বসলো দেখলো লেবুর গন্ধটা একটু বেশি উঠে চলে গেল আমার মোটকাটা এমন গরম বিশ্বাস করবে না আমি না বাধা চুলটা ছেড়ে দিলাম চোখটা বড় বড় করলাম একটা কাটা ছুরিটা নিলাম তারপর ধরে গলায় ঠেকিয়ে ছুরিটা বললাম আগে তুই খাবি এরকম করে বললাম না ওহ কাজ হয়ে গেল সুশুরু করে বসলো খেলা দিলো আর উঠে চলে গেল মুখটা যা ছিল না একদম দেখার মতো মনে হয় একদম ফ্রেমে বাঁধিয়ে রাখি এদেরকে না এইরকম ভাবে যাতিত হয় জানো তো আচ্ছা ঘন্টা পরে বলতো ভালো কথা হচ্ছিল কিন্তু এই কালকে কিন্তু আবার এসো হ্যাঁ আমিও আসবো এসে কিন্তু